তুমি কি জানো সফলতা দেখতে কেমন? না, সেটা কোনো দামি গাড়ি না, আর কোনো বড় বাড়িও না। সফলতা হলো একদিন সকালে ঘুম থেকে উঠে মনে হওয়া, আমি পারছি, আমি ঠিক পথে আছি। কিন্তু এই জায়গায় পৌঁছাতে হয় অনেক কান্না, অনেক ব্যর্থতা, অনেক একাকিতার পথ পেরিয়ে। আর সবচেয়ে বড় কথা, কেউ তোমাকে এই পথে ঠেলে দেয় না, তুমি নিজেই হাঁটতে শেখো। জীবনে সবাই সফল হতে চায়, কি তাই তো? কিন্তু খুব কম মানুষই বোঝে সফলতার দাম কতটা বড়। কারণ সফলতা বিনামূল্যে আসে না, এটা প্রতিদিনের কষ্টে, ব্যর্থতায় এবং ধৈর্যের পরীক্ষায় তৈরি হয়। তুমি যতটা ঘামাবে, যতটা লড়বে, ঠিক ততটাই ফলাফল পাবে। আর যদি সহজ পথে যাও, তাহলে মাঝ পথে থেমে যাবে। একটা কথা মনে রেখো, তুমি যতবার ব্যর্থ হবে, সফলতার সম্ভাবনা ততবার বাড়বে। হ্যাঁ, ঠিকই শুনেছ, কারণ ব্যর্থতা তোমাকে শেখায় কিভাবে জেতা যায়। যারা ব্যর্থ হয় তারা পথ চিনে ফেলে, আর যারা হাল ছেড়ে দেয় তারা শুধু অন্ধকারে হারিয়ে যায়। থমাস এডিসন এক হাজার বার চেষ্টা করে বাতি জ্বালিয়েছিলেন। এক হাজার বার ব্যর্থ হয়েও বলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা ভুল পদ্ধতি খুঁজে পেয়েছি। জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, দশ বার চাকরির জন্য আবেদন করে প্রত্যাখ্যাত হয়েছেন। কে জানত সেই মানুষ একদিন কোটি মানুষের জন্য কাজের সুযোগ তৈরি করবে। এই মানুষগুলো আমাদের একটাই শিক্ষা দেয়, সফল হতে হলে ব্যর্থতাকে সঙ্গী করে নিতে শেখো। তুমি হয়তো এখন কষ্টে আছো, হয়তো ভাবছ আমার ভাগ্যটাই খারাপ, কিন্তু প্রিয় ভাই, ছোট্ট বোনটি আমার, ভাগ্য নামের জিনিসটা তৈরি হয় তোমার ঘাম, চোখের পানি আর ধৈর্যের ওপর। আজকে তোমার বন্ধুরা হয়তো হাসছে, তোমার প্রচেষ্টা নিয়ে মজা করছে, কিন্তু একদিন সেই বন্ধুরাই তোমার সফলতার গল্প শুনবে। আজকে যেই রাতে তুমি ঘুমাওনি, একদিন সেই রাতটাই হবে তোমার জীবনের মোড় ঘোরানো সময়। তুমি নিজেই একদিন বুঝবে, যখন সবাই আমাকে অবহেলা করছিল, তখনই আমি নিজেকে তৈরি করছিলাম। সফলতা মানে শুধু টাকা না, সফলতা মানে তোমার নিজের মধ্যে শান্তি থাকা। যে মানুষ সকালবেলা হাসি মুখে কাজ শুরু করতে পারে, সেই আসল সফল মানুষ। সফলতা মানে নিজেকে উন্নত করা, নিজের দুর্বলতাকে জয় করা। আজ তুমি যদি নিজেকে আগের চেয়ে একটু ভালো করতে পারো, তাহলে তুমি ইতিমধ্যেই সফলতার পথে আছো।
একটা কথা মনে রেখো, সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে আসে। তুমি যতক্ষণ থামবে না ততক্ষণ তোমার হারার কোনো সুযোগই নেই। প্রতিদিন সকালে উঠে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আজ আমার লক্ষ্য পূরণের দিকে এক ধাপ এগোলাম? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় বিজয়। যারা সফল হয় তারা কখনো সময় নেই বলে না, তারা সময় বানায়। তারা দেরি করে না, তারা শুরু করে। তুমি যদি সত্যিই কিছু চাও তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। কিন্তু তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো তাহলে কিছুই সম্ভব নয়। সফলতা এমন একটা গাছ যার ফল খুব মিষ্টি, কিন্তু রোপণ করতে লাগে ধৈর্য, যত্ন আর ত্যাগ। একদিন তুমি হাসবে আর বলবে, ভালো হয়েছে আমি হাল ছাড়িনি। তাই আজ থেকেই শুরু করো, নিজের উপর বিশ্বাস রাখো আর মনে রেখো, সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা একই কাজ করে কিন্তু ভিন্ন মানসিকতা নিয়ে করে। আজ থেকে তুমি সেই মানুষটি হও যে নিজেকে নিয়ে লড়ে, নিজের স্বপ্নকে বাস্তব করে আর একদিন সবাইকে দেখিয়ে দেয়, আমি পারবো, আমি পারবো। এই কথাগুলো মনে রেখো, প্রতিদিন শোনো, প্রতিদিন অনুভব করো, তোমার জীবন বদলে যাবে। শুধু বিশ্বাস রাখো নিজের ওপর।